বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা আলোচনা করব শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেব তার সাথে সাথে যে গ্লোবাল বাজারের মধ্যে কি পজিশন চলছে। দেখতেই পেয়েছেন যে আগামী দিনে কিন্তু বাজারের মধ্যে ক্র্যাশ হয়ে যাবার সম্ভাবনা আছে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার কিন্তু করেছি এবং বাজার এখান থেকে তলার দিকে কিন্তু কিছুটা ডিপ নিতে পারে। কেন বলছি, তার কিছু কিছু কারণ হচ্ছে আমাদের বাজারের মধ্যে প্যাটার্ন সেই রকম অনুযায়ী তৈরি করছে। তার সাথে যদি দেখেন যে আগের দিন জাপানের ইন্ডেক্স কিন্তু প্রায় 5% বন্ধ হয়েছে তলায় এবং তার জন্য ডাউ জোন্সও কিন্তু নেগেটিভ, ইউরোপিয়ান বাজারও কিন্তু নেগেটিভ, মিলিয়ে ঝুলিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। ইন্ডিয়ান বাজারে কিন্তু লাইভ হাইতেই প্রায় চলছে। আগের দিন দেখেছি যে বাজার একটা নেগেটিভ সেশনে বন্ধ করেছে, তারপরে আবার কিন্তু তলার দিকে মঙ্গলবার দিন বলুন বা সোমবার দিন শুরুতেই বলুন হতেই পারে। কিন্তু এখান থেকে যে ডিপটা নেবে সেটা কিন্তু খুব বেশি দূর পর্যন্ত হয়তো নয়। কালকের দিনে সোমবার দিন আপনারা দেখতে পেতে পারেন বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন। খুব বড় যদি মুভমেন্ট হয়ে গেল, মানে গ্যাপ ডাউন হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে ফ্ল্যাট বাজার দেখতে পাবেন এবং নয়েজ ক্রিয়েট করতে পারবেন, ওখানে ট্রেড কিন্তু বেরোবে না। আর যদি ছোটোখাটো গ্যাপ ডাউন দেখেন তাহলে কিন্তু, বা গ্যাপ আপও যদি দেখেন ছোটোখাটো, তাহলে কিন্তু রিট্রেস্ট হয়ে ওপরের দিকে মুভমেন্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে, স্ক্যাল্পিং আকারে কিন্তু ট্রেড বেরোবে। স্মার্ট মানি সবসময় চায় কি বলুন তো, সেফ একটা জোন ক্রিয়েট করতে বা সেফ প্যাসেজের মধ্যেই ঘোরাঘুরি করে। খুব সম্ভবত চায়নাতে ইনভেস্টমেন্ট কিন্তু শুরু করছে, সেই জন্যেই কিন্তু এই বাজারের মধ্যে প্রফিট বুকিং বিভিন্ন বাজারের মধ্যে। এবার এখানে ইন্ডিয়ান মার্কেটের মধ্যেও কিন্তু হতে পারে, কারণ স্মার্ট মানি চাইছে হয়তো চায়নাতে কিছু না কিছু ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে বা আরও অন্যান্য কোনো জায়গায় সেখানে ইনভেস্ট করতে। কেন চাইছে, কী জন্য চাইছে, আর বেশ কিছুদিন গেলে তবেই জিনিসগুলো স্পষ্ট হবে। এখন যেগুলো আপনাদের সাথে যদি শেয়ার করি তাহলে কিন্তু আধা আধুরা হবে, মানে পুরো ডিটেলসটা কিন্তু পাবেন না। এখানে অনেকগুলো কারণ আছে, এবার কোন কারণটা অ্যাকচুয়ালি সঠিক সেইটা কিন্তু বুঝতে গেলে আর বিশেষ বেশ কিছু দিন আপনাকে কিন্তু সময় দিতে হবে। যাই হোক, মোটামুটি বাজারের অবস্থা গ্লোবাল মার্কেট দেখাই গেল যে এই রকম টাইপেরই কিন্তু হয়ে যাচ্ছে এবং বাজারের মধ্যে মুভমেন্ট হতেই পারে। তার সাথে সাথে ছোটোখাটো কিছু ইভেন্ট আছে, যেমন কালকের দিনেই সেবিতে কিন্তু ডিসাইড করবে যে বাজারের মধ্যে এক্সপায়ারি কত রকমভাবে হবে, মানে এনএসসির হাতে হয়তো চারখানা পাঁচখানা এক্সপায়ারি আছে, পাঁচখানা এক্সপায়ারি আছে। তো পাঁচখানা এক্সপায়ারির মধ্যে তারা কি করে, প্রতিদিন 5 দিন 5 রকম এক্সপায়ারি চালায়। সেটা কিন্তু হবে না, সপ্তাহে একটা হয়তো এক্সপায়ারি, আর এবং মান্থলি বেসিস যদি ধরেন সেখানে হয়তো সব কটার এক্সপায়ারি একসঙ্গে করতে পারেন। উইকলি এক্সপায়ারি যদি বলেন সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটিতে থাকতে পারে, কারণ ব্যাঙ্ক নিফটিতে লোকের ক্রেজ আছে, ওখানে বেশি ট্রেডিং হয় এবং মুভমেন্টটা অনেক ফাস্ট হয়, তো ওইটাকে উইকলিতে রাখতে পারে। Nifty, Fin Nifty, mid cap Nifty এইগুলো কিন্তু মান্থলি বেসিসে কিন্তু শিফট করতে পারে এবং একই সঙ্গে কিন্তু নয়। দেখলেন হয়তো সেকেন্ড উইক হয়তো হয়ে গেল ফিন নিফটি, থার্ড উইক হয়ে গেল হয়তো নিফটি, তারপর মিড ক্যাপ নিফটি ফোর্থ উইকে, এইরকম করে করে কিন্তু এক্সপায়ারিগুলো হতে পারে। এবং এক্সপায়ারিগুলো হওয়ার পেছনে যদি কারণ বলেন তাহলে কিন্তু এখানে অপশান বাইং করে আপনারা অনেকেই দেখেছেন বাজারের মধ্যে নয়েজ ক্রিয়েট করে, আনসার্টেন মুভমেন্ট হঠাৎ হঠাৎ চলে আসে, প্রিমিয়াম খুব বেশি ড্রপ হয়। তো এই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও রক্ষা পাবে এবং যারা অপশান বাইং করেন তাদের জন্য কিছুটা হলেও প্রোটেক্টিভ হিসেবে কাজ করবে। এবার দেখেন কি যে বাজারের মধ্যে এক্সপায়ারি নিয়ে কারা কাজ করেন এবং এক্সপায়ারি যে মুভগুলো হয় সেগুলো অপশানের মধ্যে অনেকেই শুনে থাকবেন যে জিরো হিরো এসব ট্রেড চলে বাজারের মধ্যে, কিন্তু আলটিমেট যদি বাজারকে আপনারা ফলো করেন দেখবেন এইসব ট্রেডগুলো আউট অফ the মানিতে গিয়ে ট্রেডগুলো করানো হয়। এবার আউট অফ the মানিতে আপনি কিন্তু যখন মুভমেন্টটা স্টার্ট হয় তখন কিন্তু আনসার্টেন মুভ থাকে, আপনি বুঝতেই পারবেন না যে ওই মুভটা অত বড় চলে যেতে পারে। কারণ কোনো কোনো দিন আপনি হয়তো দেখবেন পরের বারে হয়তো ওটাকেই অ্যাটেম্প করবেন, সেখানে কিন্তু হবে না। এইগুলোই ঘটে বারবার এবং আনসার্টেন মুভগুলোই কিন্তু আমাদের প্রবলেম ক্রিয়েট করে। যেমন ধরুন 10 টাকা 20 টাকার কোনো একটা স্ট্রাইক প্রাইস আছে, তো 50 টাকা ইনিশিয়ালি শ্যুট করে যাবে 2-1 মিনিটের মধ্যে। তখন কিন্তু ট্রেডাররা কী ভাবেন যে 50 টাকা শ্যুট করে গেল, 30 টাকা 35 টাকা পর্যন্ত রিট্রেস হলো, হওয়ার পর কী করেন অনেকে কিনতে শুরু করেন, 40-50 টাকা আবার গেল, সেখানে গিয়ে আবার তো বেচে দিল, বেচে দেওয়ার পরও দেখছি যে 60-70 টাকা 80 টাকা চলে যাচ্ছে, তখন ট্রেডারটা আবার ঝাঁপিয়ে পড়েন, তারপর ওইটাই আবার 20 টাকা 30 টাকায় ফিরে আসে, তখন কিন্তু প্যানিক আর সহ্য করতে পারেন না, সেখানে কিন্তু আপনাকে এক্সিট হতে হয়। তারপর ওটাই আবার 100-150 টাকা 200 টাকাতে গিয়ে জাম্প করে। তো এইরকমভাবে কিন্তু যে সিচুয়েশানগুলো তৈরি হচ্ছিল এবং থিটার এফেক্ট প্রচণ্ডভাবে দেখা যাচ্ছিলো, সেইগুলো কিছুটা প্রভাব কম হবে বলে এটাই কিন্তু পার্সোনাল মনে হচ্ছে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন যে আউট অফ the money কারা কাজ করে, আউট অফ the money নিয়ে কাজ করে অ্যাকচুয়ালি যারা অপশান সেলার। এখানে কিন্তু পয়সা যারা মার্কেটের মধ্যে 5,000 10,000 15,000 টাকা নিয়ে চলে আসেন এবং ইন্ট্রাডে ট্রেড করতে চান, তারা কিন্তু এখানের মধ্যে ট্র্যাপ হয়ে যান। তারা প্যানিকটা বেশি সহ্য করতে পারেন না এবং কোয়ান্টিটিটা ম্যাক্সিমাম তুলে নেন। মানে 15,000 টাকা কারোর কাছে আছে, সে হয়তো এখন 25-এর লট নিফটিতে, সে হয়তো 5 লট 6 লট বাই করে নিল 100 টাকা স্ট্রাইক প্রাইস, বা আরও তলায় হয়ে গেলে হয়তো 10 লটই বাই করে নিল, 2-1 পয়েন্ট পেলে সে হয়তো খুশি, সেখানে হয়তো এক্সিট করে যাচ্ছে। কিন্তু একবার যখন ট্র্যাপ হচ্ছে সেখানেই হয়তো 10 পয়েন্ট 15 পয়েন্ট তলায় দিচ্ছে। এবার 250 কোয়ান্টিটি মিনস হচ্ছে 10 লট যদি ধরেন, 10 লটকে 25 দিয়ে গুণ করলে 250 কোয়ান্টিটি হয়। তো 250 কোয়ান্টিটি 10 পয়েন্ট করে চলে যাওয়া মানে তার কাছে 2500 টাকা, এই রকম কিন্তু দেখতে পাওয়া যায়। তো লস হচ্ছে। আবার কিরম দেখা যায় যে 10 পয়েন্ট তো দূরের কথা, আবার অনেক সময় এটা 15-18 পয়েন্ট বা অনেকে অ্যাভারেজ করতে যান, সেখানে গিয়ে আরও ট্র্যাপ হন। এইরকমভাবে কিন্তু লসগুলো অনেক বড় বড় আকার ধারণ করে। তো এই জায়গাগুলোকে কিন্তু যদি বেঁধে দেওয়া যায় কিছুটা হলেও মানুষের কিন্তু উপকৃতই হবে এবং অপশান বাইং কিন্তু আরও সুন্দরভাবে মানুষ আস্তে আস্তে করতে পারবে। আরেকটা জিনিস ঘটতে পারে কালকের মিটিংয়ে, সেটা হচ্ছে কোয়ান্টিটি কিছু বাড়ানো যেতে পারে। মানে যদি দেখেন যে নিফটিতে কিছু কোয়ান্টিটি যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে 40টা করতে পারে বা 50-এর একটা লট করতে পারে, আবার পরবর্তীকালে 75-এর একটা লট করতে পারে। তো এইগুলো কিন্তু করার মানে এটাই যে 2 লট 3 লটের আপনি যদি বাই একসঙ্গে করেন, সেক্ষেত্রে ছোট যারা ট্রেডার আছে, যারা 10,000 5,000 15,000 নিয়ে আসছেন, তারা হয়তো ইন্টারেস্ট দেখাবেন না, আর নয়তো তাদের কাছে পয়সা আছে তারা হয়তো ইন্টারেস্ট দেখাবেন, কিন্তু কিছু কিছু ভয়ে ভয়ে থাকবে, কারণ লসটা কিন্তু বড় হতে থাকবে। কারণ এখানে বোঝার চেষ্টা করুন, 25-এর লটে যদি আপনি এক লট নিয়েও কাজ করে টেস্টিং হিসাবে কাজ করেন, তাহলে কিন্তু আপনার লসটা 200 টাকা, 150 টাকা, 300 টাকা এর বেশি কিন্তু যায় না। লসটা এর মধ্যেই ঘোরাঘুরি করে প্রত্যেকটা ট্রেডে। মানে আপনি যদি আজকের দিনে 10টা ট্রেড ধরে নেন সেটা আলাদা কথা, 200 টাকা করে বা 300 টাকা করে বা 150 টাকা করে লস দিলেন, দেখলেন যে দিনের শেষে হয়তো 2,500-3,000 টাকা লস। কিন্তু যদি এক লট এক লট করে একবার দুবার বাই করেন, দেখবেন দিনের শেষে 200-300 টাকার বেশি লস হয় না। কারণ কি, তার মধ্যেই এক্সিট হয়ে যাওয়া যায় বা প্যানিকটা তার মধ্যেই কিন্তু চলে আসে। সুতরাং এখানে কিন্তু যারা নতুন ট্রেডার, যারা মার্কেটে শিখবেন তাদের জন্য কিন্তু ভালো ছিল যদি এটা রেখে দেওয়া যায় বা 10-এর একটা লট করে দেওয়া যায়, যেখানে বিগিনার্সরা ট্রেড করতে পারেন, সুযোগ খুঁজতে পারেন তাদের জন্য, বা 1 পিস 5 পিসের একটা লট যদি রেখে দেওয়া যায়, যারা বিগিনার্স আছেন তারা টেস্টিং করার জন্য এই জায়গাটা ট্রেড করবেন, তো এইটা বেস্ট হতো। যাই হোক, সেটা কিন্তু হবে না হয়তো, কিন্তু 50-এর লট বা 40-এর লট যদি এটা করে ইনক্রিজ করে দেওয়া যায় বা 75-এর লট যদি ইনক্রিজ করে দেওয়া যায়, তাহলে বড় যারা ট্রেডার আছেন, যারা ধরুন 20 লট, 25 লট, 30 লট, 50 লট নিয়ে কাজ করতেন বা আরও বেশি নিয়ে কাজ করতেন, তাদের কাছে এফেক্ট কিছু হবে না। কারণ 3 গুণ 4 গুণ বাড়িয়ে দেওয়া লট সাইজ মানে হচ্ছে 25, যারা 75-এর লটে মানে 75 লট নিয়ে কাজ করতেন তারা হয়তো 20 লট 25 লট নিয়ে কাজ করবেন, তারা এক কোয়ান্টিটিটা একই থাকবে, তাদের কাছে এফেক্ট কিছু পড়বে না। কিন্তু যারা ছোট ট্রেডার, যারা সামান্য কিছু পুঁজি নিয়ে এক লটে কাজ করতেন, তাদের কাছে কিন্তু এফেক্ট পড়বে এবং যারা শিখছিলেন তাদেরও কিন্তু এফেক্ট পড়বে এবং কস্টিংটা বাড়বে। এইগুলো হতে পারে। কিন্তু একটা জিনিস সাধুবাদ যে মোটামুটি মিটিংয়ের মধ্যে যাই হোক না কেন, ডিসিশান যাই হোক না কেন, SEBI-র এই যে নতুন নতুন কিছু নিয়ম আসছে, যদি এক্সপায়ারিটাকে এরমভাবে ভাগ করে দেওয়া যায় বা এক্সপায়ারিগুলোকে যদি একটু কন্ট্রোলের মধ্যে রাখা যায়, তাহলে কিন্তু আনসার্টেন যে মুভগুলো বলুন বা বাজারের মধ্যে কোনোদিন থিটার এফেক্ট প্রচণ্ড হাই, আর লাস্ট দুদিন ধরে দেখতে পাচ্ছেন থিটার এফেক্ট একদমই নেই। তো এই জায়গাগুলো কিন্তু ট্রেড করলে বোঝা যায় যারা রেগুলার মার্কেটের মধ্যে থাকেন, কিন্তু যারা মার্কেটের মধ্যে রেগুলার থাকেন না তারা থিটার এফেক্টটাই কি আর কীভাবেই বা ট্রেড হয় সেইগুলো কিন্তু বুঝতে পারবেন না। এই কারণ এটা লাইভ মার্কেট যারা যত বেশি দেখবেন ততই কিন্তু এক্সপিরিয়েন্স বাড়বে, আর এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে কিন্তু ট্রেডগুলো সেরকমভাবে তৈরি হবে। যদি আগের দুদিন আগে পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সেখানে থিটার এফেক্ট প্রচণ্ডভাবে ছিল। সেখানে কিন্তু থিটার এফেক্টে কী হচ্ছিল যে বাজারের মধ্যে কিন্তু একবার ধরুন নতুন হাই হচ্ছে নিফটিতে, সেখানে কিন্তু অপশানের প্রাইস আগের হাইটা কাছাকাছি পর্যন্ত পৌঁছাচ্ছে না, তারপরে আবার নতুন হাই হচ্ছে বা আস্তে আস্তে করে নিফটি বাড়ছে, সেখানে কিন্তু থিটার এফেক্ট এমন আলটিমেট কিন্তু তলার দিকেই বসে আছে। এইরকম অনেক ক্ষেত্রেই দেখতে পাবেন। বা একটা মুভমেন্ট বড় কিছু হয়ে গেল, বা ধরুন দুটো তিনটে 5 মিনিটের ক্যান্ডেল তলার দিকে পড়লো, সেখানে প্রিমিয়াম যতটা ড্রপ হচ্ছে, আবার দুটো তিনটে ক্যান্ডেল ওপরের দিকে প্লাস হয়ে নতুন হাইতে পৌঁছে যাচ্ছে। তো সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে প্রিমিয়ামটা তার হাফের কাছাকাছি পর্যন্ত চলে আসছে। সেটা বেশি হয় হচ্ছে এক্সপায়ারির দিনে, থিটার এফেক্ট কিন্তু চলে। কিন্তু এই লাস্ট দুদিন দেখা গেল থিটার এফেক্ট কিন্তু ছিল না, এখানে কিন্তু খুব সুন্দর বাজারের মধ্যে মুভমেন্ট হচ্ছিল, যেমনভাবে নিফটি পড়ছিল ছোটো ছোটো করে, তেমনি অপশানের প্রাইসও পড়ছিল, যেমনভাবে ছোটো ছোটো করে উপরের দিকে উঠছিল তেমনি অপশানের প্রাইসটাও বাড়ছিল। তো 2-4 পয়েন্ট 5 পয়েন্টের এপাশ ওপাশ হলো সেটা আলাদা কথা, কিন্তু হিউজ ডিফারেন্সটা কিন্তু ছিল না। তো সুতরাং এখানে যে থিটার এফেক্ট থাকে সেটা কিন্তু কিছুটা প্রভাব কম হতে পারে এই ডিসিশানটা যদি কালকের মিটিং থেকে বেরিয়ে আসে এবং কালকে বিকালে কনফার্ম কনফারেন্স করবে। তো প্রেস কনফারেন্স করার পর কিন্তু আপনারা টোটাল ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে বাজারের মধ্যে অ্যাকচুয়াল পরিবর্তনটা কি হতে চললো। এবার ব্যাঙ্ক নিফটি নিয়ে যদি বলেন, এটা ডেলি চার্ট খোলা আছে। ডেলি চার্ট হিসাবে এখানে কিন্তু কি দেখাচ্ছে যে যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, যেটা হচ্ছে 53,764 দেখাচ্ছে, মানে 50 বাফার নিয়ে চলুন। তো এই লেভেলটাকে যদি ব্রেক করে ডেলি হিসাবে কিন্তু আপনার এখানে তলার দিকে সাপোর্ট কিন্তু দাঁড়াচ্ছে এত দূর তলায়, ঠিক এইখানটাতে, যেটা হচ্ছে 50,365, মানে 53,750, 760, 65 এই জায়গাটা, এই জোনটা যদি ব্রেক করে ক্লোজিং দেয় এবং ক্রমাগত চলতে থাকে, তাহলে বাজার কিন্তু এত দূর পর্যন্ত আসতে পারে। তার মানে এই নয় যে এখান থেকে এত দূর পর্যন্তই হয়তো চলে আসবে, আবার আসতেও পারে। তো এখানে মুভমেন্ট কিরম হচ্ছে সেটা কিন্তু দেখতে হবে। তলা থেকে এই যে উপরের লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে, সেক্ষেত্রে উপর থেকে তলা পর্যন্ত এর মধ্যে যে কোনো জায়গায় গিয়েও স্টপ হতে পারে, হয়ে আবার একটা বাউন্স ব্যাক নিতে পারে। তো এই বাউন্স ব্যাকগুলোকেই কিন্তু আপনাকে ক্যালকুলেশনের মধ্যে আনতে হবে, তবেই কিন্তু ট্রেড হবে এবং প্যাটার্ন কি তৈরি করছে সেইটা কিন্তু আপনাকে দেখতে হবে। এই লেভেলটা ধরুন আপনার সোমবার দিন ব্রেক করে দিল, তলার দিকে এলো, দেখলেন যে 53,200 পর্যন্ত চলে এসেছে, বা আরেকটু তলায় হয়তো দেখলেন যে 52,800 পর্যন্ত চলে এসেছে বুধবারের মধ্যে, সেটা হতেই পারে। কিন্তু তারপরে আবার দেখলেন যে এই সপ্তাহের মধ্যে বাউন্স ব্যাক হয়ে গেছে আবার ওপরের দিকের জন্য। বৃহস্পতিবার শুক্রবারে একটা ভালো মুভমেন্ট পেয়েছেন, ওপরের দিকের জন্য মুভমেন্ট হয়ে গেছে, হতেই পারে সেটা। তার মানে এখান থেকে তলার দিকে পড়ার জন্য সাপোর্টের খুঁজতে হয়, সাপোর্ট কিন্তু দাঁড়াচ্ছে এখানে, এর মধ্যিখানেও কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াতে পারে। তো যতক্ষণ না আপনি গিয়ে বাজার দাঁড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত ডিসাইড করতে পারবেন না যে এখান থেকে তলার দিকে কতটা মুভ হবে, বা প্যাটার্ন অনুযায়ী আপনাকে কিন্তু বার করতে হবে যে এত দূর পর্যন্ত আসতে পারে। আপনাদের সাথে শেয়ার করলাম 53,200 আর 52,800, এইটা কেন করলাম, কারণ 0.38-এর এই মুভমেন্টটা কিন্তু আছে। বা 0.38 কি সেটা কিন্তু আপনাকে টেকনিক্যাল জানলে তবেই বুঝতে পারবেন যে কি মুভমেন্ট হলে কত দূর পর্যন্ত কীরকম ধরনের মুভমেন্ট দেখা যেতে পারে। এবার হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেমে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে সোমবার দিন কীভাবে আমরা ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। দেখতেই পাচ্ছেন বাজারের মধ্যে লোয়ার লো ফরমেশনেই কিন্তু আলটিমেট চলেছে। এবার এখানে কি দেখতে পাওয়া যাচ্ছে, আগের যে সুইং লোটা আছে ঠিক এই জায়গাটা, তো সেটাকে ব্রেক করেছে ছোটোখাটোভাবে, কিন্তু এর ওপরেই মোটামুটি সাস্টেন করছে বা এই জোনটাতেই সাপোর্ট করছে। তার মানে আর এই জোনটা যদি ব্রেক করে, আগামী বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই লেভেলটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে দেখেন, তাহলে কিন্তু স্ট্রেট ফল হবে। এখানে কিন্তু কোনো রকম সাপোর্ট নেই, ছোটো টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু সাপোর্ট এই সব জোনে গিয়ে দাঁড়াচ্ছে, তার মানে এই ফলটা কিন্তু স্ট্রেট হতে পারে। কালকের দিনে কি দেখতে পারেন, যদি বড় সড়ো গ্যাপ ডাউন খুলে যায় বাজার, তাহলে কিন্তু এই জোনটার কাছাকাছি কিন্তু টার্গেট হিসাবে বাজার চলে আসবে ঠিক এই জোনটার মধ্যে।
যদি দেখলেন যে গ্যাপ ডাউন খুলেছে বড় সড়ো, তাহলে হয়তো এই ট্রেডটা ওপর থেকে তলা পর্যন্ত হয়তো পাবেন না। সেক্ষেত্রে এই সব জায়গায় কিন্তু বাজার খুলবে এবং সারাদিন একটা নয়েজ ক্রিয়েট করবে এবং একটা রেঞ্জের মধ্যেই ছোটো ছোটো করে স্ক্যাল্পিং ট্রেড মর্নিংয়ে দিতে পারে। বেলা বাড়ার সাথে সাথে সেই পয়সাগুলো যারা ওভার ট্রেড করবে তা কেড়ে নিতে পারে। তো এই জায়গাটা কিন্তু কালকের দিনে ঘটতে পারে, খেয়াল রাখবেন এই জোনটা। আর যদি কোনো কারণে দেখলেন যে ফ্ল্যাট খুলে তলের দিকে এই লেভেলটা ব্রেক করেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে 53,760 বা 50 এই জোনটাকে ব্রেক করে তলার দিকে ছোটোখাটো ডিপ নিয়েছে, ডিপ নেবার পর কিন্তু ওয়েট করবেন একটা রিটেস্ট হওয়ার জন্য। রিটেস্ট হওয়ার জন্য যদি ওয়েট করেন তাহলে সেক্ষেত্রে এই লেভেলটা খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 53,750 থেকে 760 65 এই জায়গাটা। এখানে উপরের দিকে রিট্রেস হওয়ার পর যদি দেখেন যে আর সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রে যখন তলার দিকে মুখ ঘোরাবে সেক্ষেত্রে তখন শর্ট করতে পারেন এবং সুন্দর মর্নিংয়ে কিন্তু একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে। আর এই সব জোনে কিন্তু সাপোর্ট এর মধ্যিখানেও দাঁড়াতে পারে। উপর থেকে তলা পর্যন্ত আসার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন ট্রেডটাকে। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন, কারণ তারপর যদি ডাইরেকশন অনুযায়ী ছোটো ছোটো করে নয়েজ ক্রিয়েট করে বাজার যদি তলার দিকেও আসে সারাদিন ধরে, আলটিমেট কিন্তু বিশেষ কিছু ফায়দা হবে না। কারণ ওখানে বাজার যখন নয়েজ ক্রিয়েট করবে সেখানে যদি বসে থাকেন কয়েক ঘন্টা বসে থাকার পরও প্রাইস প্রায় একই পাবেন, বা বাজারের মধ্যে বারবার আপনাকে কিন্তু প্যানিক ধরাবে। সেই জন্য মোমেন্টাম যদি থাকে মর্নিংয়ে তাহলে সেই মোমেন্টাম ট্রেডটাকে বার করে নেওয়ার চেষ্টা করবেন। এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটোখাটো গ্যাপ আপ খুলেছে এই জোনটার কাছাকাছি, কিন্তু এই জোনটা যদি ব্রেক না করে, মানে হচ্ছে 53,957 মানে 50, এই যে জোনটা দেখতে পাচ্ছেন এর কাছাকাছি যদি গ্যাপ আপ খোলে, খোলার পর দেখলেন যে আর চলতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে শর্ট হবে যদি রিভার্সাল সাইন দেখতে পান। যদি রিভার্সাল সাইন দেখতে পাওয়া যায় এখান থেকে শর্ট হবে। ফার্স্ট টার্গেট হিসাবে 53,750 60 এই জোনটা, আর এটাকে প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে তাহলে একটা বড় মুভমেন্ট তলার দিকের জন্য পাইতে পারেন। এবার যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খোলার পর উপরের দিকে মুভ হয়েছে, হয়তো প্রথম 5 মিনিট 10 মিনিটের মধ্যে যদি মুভটা হয়ে যায় এই লেভেলটা পর্যন্ত, তারপর একটা রিটেস্ট হতে যাবেন, তারপর যদি লেভেলটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে বাই করলে উপর দিকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট আপনার 54,300 320 পর্যন্ত দেখতে পারেন। তার আগে 54,200 এই জোনটার কাছাকাছি গিয়েও বাজার কিন্তু একবার দাঁড়াতে পারে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে 53,950-এর ওপর কন্টিনিউ সাস্টেন করছে, মানে দেখতে পেলেন যে 54,000-এর কাছাকাছি খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকে কিছু রিটেস্ট করেছে, সেটা 53,950 হতে পারে, 900 হতে পারে, এর জায়গার কাছাকাছি রিটেস্ট করার পর যখন আবার মুখ ঘোরাবে ওপরের দিকের জন্য, সেক্ষেত্রে বাই ধরা যেতে পারে এবং ওপরের দিকের টার্গেট হিসাবে 54,200 230 এই জায়গাটার কাছাকাছি। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত টার্গেটটাকে হোল্ড করা যেতে পারে, যেটা হচ্ছে 300, 320, এবং এইটা যদি ফার্স্ট হাফের মধ্যে করে তাহলে সেকেন্ড হাফে ওপরের দিকে এই মুভটা হতে পারে এবং লাইভ হাই আবার দেখতে পারেন। কিন্তু কালকের দিনে রেঞ্জ বাউন্ড যেহেতু হবে তো এত বড় মুভমেন্ট হয়তো দেখতে পাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।